এই জায়গাটির মধ্যে যেন কোনো নড়বড়ে পরিস্থিতি তৈরি না হয়। আমরা দ্ব্যর্থহীনভাবে, দ্বিধাহীনভাবে একেবারে সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব, কিন্তু ওই যে আস্থা এবং ভরসার যে জায়গা, সেটা নিয়ে যে মায়াটা তৈরি হয়, সে মায়ার জায়গাটা যেন নির্ভেজাল থাকে, এখানে যেন কোনো ভেজালের সঞ্চার না হয়। কারণ সমাজের মানুষ, আমার স্যার বলেছিলেন যে আরিফ, এমন শিক্ষক হও যে ঘরের চালে টিন লাগানোর সময় মানুষ এসে জিজ্ঞেস করবে সবুজ টিন লাগাবো না সাদা টিন লাগাবো, পাতলা লাগাবো না মোটা লাগাবো, ওই ভরসার জায়গাটা যেন মানুষ তোমার কাছে চায়। তো আমি আপনাকে বলছি যে এই শিক্ষক সমাজ, এখানে যে শিক্ষকরা বসে আছে, এরা নরসিংদীতে সত্যিকারের আইকনিক শিক্ষক এবং বিশ্বস্ত ভরসার শিক্ষক। সুতরাং এদের ফেস ভ্যালুটাকে ব্যবহার করে আপনি এবং এই প্রতিষ্ঠান যেন এমন কিছু না করে যে আজকের এইখানে বসাটা আমার জন্য যেন গলার কাটা না হয়। আপনার জন্য এটি অনেক বড় একটি অর্জন হবে যদি আমাদের সাথে কথার সাথে আপনার কাজের সমন্বয় থাকে। তাহলে আপনি এটা বিশ্বাস করেন, এই নরসিংদীর মাটি অনেক বেশি উর্বর। আমি এটাকে বলি যে এখানে সিদ্ধ বীজ বপন করলে এটা থেকেও চারা গজায়। সুতরাং আপনি আজকে যে বীজ বপন করছেন, এখান থেকে চারা হবে, গাছ হবে, ফল দিবে। আপনি ফলের অধিকাংশ অংশ ভোগ করবেন, আর আমরা যেটা পাবো তরুণ সমাজকে দারিদ্রতা থেকে মুক্তি দেওয়ার যে উপক্রম, সেটার একটা সহযোগিতা আমরা আপনার কাছ থেকে পাবো। আমরা চাই বাংলাদেশের তরুণ সমাজকে ব্যবহার করে চিটার বাটপাররা চেয়ার দখল করে, ব্যাংক লুট করে এ দেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, অন্যদেরকে তলাবিহীন ঝুড়ির অভিশাপ দিয়েছে বা দোষ দিয়েছে। সুতরাং আপনি এবং আমরা সবাই মিলে এই তরুণ প্রজন্মকে সমৃদ্ধ করার জন্য কাজ করব। আর আমাদের শায়েখ আহমদুল্লাহ মহতারাম যে একটা বক্তব্য দিয়েছেন, সেই কথাটা আমি মনে করিয়ে দিতে চাই এবং এটি আমার হৃদয়ে নাড়া দিয়েছে। তিনি বলেছেন যে এত সম্পদ দিয়ে কি হবে, যে সম্পদ আমাকে মাটির গ্রাম থেকে দূরে সরিয়ে দেয়। অবৈধভাবে যারা টাকা অর্জন করে ভোগ করার কিন্তু কোনো সুযোগ নাই। তাই এত টাকার আমাদের দরকার নাই। আমরা যেন সম্মানের সাথে বাঁচতে পারি, ব্যক্তিত্বের সাথে বাঁচতে পারি, আমরা যেন মর্যাদা নিয়ে এই সমাজে চলতে পারি। সেই জায়গাটি আপনারা যখন আমাদেরকে ডাকবেন আমরা আসবো, কারণ আসিফুর রহমান অনিক ভাইয়ের মতো লোক যখন ডাকে আমরা না এসে পারবো না। তখন আমাদের এই জায়গাটা, আমি খুব ভয় পাই এই জায়গাগুলো নিয়ে, কারণ ইতিমধ্যে বেশ কিছু জায়গায় প্রোগ্রামে গিয়ে দেখেছি দরজা থেকে পিছন দিয়ে ফিরে এসেছি, কারণ এইগুলো দেখলাম যে ব্যবহার করে ফেলে এবং এমন ভাবে ব্যবহার করে পরে মানুষ রাস্তাঘাটে দেখলে ধিক্কার দেয়। তো সেই জন্য আসলে প্রোগ্রামে যাওয়ার ক্ষেত্রে অনেক বেশি সচেতন এবং সোচ্চার হতে হয়।